হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চন্দ্রকলা মিষ্টি। চলুন কিভাবে অতি সহজেই করে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দুই বাটি ময়দা নিলাম, মানে প্রায় তিনশো গ্রাম পরিমিত লবণ দিলাম। আর এই তিনশো গ্রাম ময়দার জন্য দিয়ে দিলাম দুই বাটি তেল। দুই বাটি মানে পনেরো এমএল করে তিরিশ এমএল। তো এরপর আমি সুন্দরভাবে ময়ানটা করে নেব। দেখুন ময়ানটা কমপ্লিট কিনা এইভাবে বুঝে নিতে হবে। এই যে মুঠো করে যদি ছাড়া হয় ভাঙা যাবে। এরপর আমি অল্প অল্প করে জল মেশাবো। অল্প অল্প করে মেশানোর এটাই কারণ, ডোটা অনেকটা শক্ত হতে হবে, তাহলে অনেকটা ক্রিস্পি ক্রাঞ্চি হবে। তো দেখুন অনেকটাই শক্ত হয়েছে না। এরপর আমি চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দিলাম যাতে সেটিং হয়ে যায়। এরপর আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু তেল, আর এখানে আছে আমন্ড আর কাজু বাদামের কুচি। তেলটা অল্প গরম হতেই দেবো, কারণ বেশি গরম হয়ে গেলে বাদামগুলো পুড়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম এক বাটি সুজি, মানে দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি। এরপর এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলে দেখুন সুজিগুলোও ঠিক এই রকম ঝরঝরে হয়ে যাবে। এরপর আমি তুলে নেব। কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক বাটি চিনি, মানে প্রায় একশো গ্রাম। এরপর দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি জল, আর এখন দিলাম দুটো এলাচ থেতো করে, যাতে ফ্লেভারটা বেশ সুন্দর হয়। আর ফুটে উঠলে এইভাবে চটচট করছে কিনা দেখে নিয়েই নামিয়ে নিতে হবে। তারপর এখন এই যে ভেজে রাখা সুজি বাদামের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করা এক কাপ চিনি। এরপর দিয়ে দিলাম একটা দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ, যাতে টেস্টটা আরও ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা এখানে দেওয়ার কারণ এটা অনেক ফ্লেভারফুল হবে, অনেক হেলদিও হবে। এই সঙ্গে এখানে যে শুকনো চিনি আর সুজি ব্যবহার করা হয়েছে তার ময়েশ্চারাইজিং ফ্যাক্টর হিসেবেও কাজ করবে এই ঘিটা। এরপর দেখুন আমি এখানে ময়দাটা এখন দেখে নিচ্ছি। দেখুন সেটিং হয়ে গেছে, ঠিক এই রকম টেক্সচার হয়েছে। যদি সেটিং না হতো তাহলে কিন্তু ফেটে ফেটে যেত, যেহেতু এখানে ময়ান দেওয়া আছে, কিন্তু সেটিং হয়ে যাওয়ার জন্য আর ফাটবে না। এইভাবে দলা পাকিয়ে তারপর এইভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে, যেহেতু অনেকটাই হার্ড, ছুরি দিয়ে কাটলে অনেকটা সুবিধা হবে। তারপর এইভাবে একটুখানি সোজা করে নিয়ে আর এই ছোট্ট ছোট্ট করে বেলে নিতে হবে, মানে লুচি যে সাইজের করা হয় তার থেকে অল্প একটুখানি ছোট হবে। আর এখানে দুটো লুচি সেম সাইজের হতে হবে যাতে সমানে সমানে পড়ে। তো বেলা হয়ে গেল। এখন আমি পুরটা এক চামচ একটু সাবধানে দেব, যেহেতু শুকনো ঝরঝরে, নাহলে চারিদিকে ছড়িয়ে পড়বে। এরপর দেখুন এরপর আরও একটা লুচি আমি চাপিয়ে দিলাম। তারপর এইভাবে হাতে করে প্রেস করে করে এখানেই বন্ধ করে দিতে হবে, তা না হলে তা না হলে শুকনো শুকনো পুরগুলো কিন্তু বেরিয়ে আসবে। সেই কারণে প্রথমেই শেপটি দিয়ে তারপর হাতে তুলতে হবে। এরপর এইরকম করে হাতে করে প্রেস করে করে সুন্দর করে ডিজাইন বানিয়ে নিতে হবে। তো চলুন এইভাবে আমার একটা মিষ্টি বানানো হয়ে গেল। পরেরগুলোও আমি বানিয়ে নেব। দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। তো আমার সমস্ত মিষ্টিগুলো বানানো হয়ে গেল। এখন আমি ভেজে নেব। উনান জেলে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব একটু বেশি পরিমাণেই সাদা তেল, তবে এমনও বেশি নয়, কারণ আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা শুধু খাবার খাবো না, স্বাস্থ্যকর খাবার খাবো, হেলদি ফুড খাবো। সেই কারণে বেশি তেল একেবারে ইউজ করলে সেই তেলটা আবারও রিইউজ করতে হয়, সেখান থেকে অনেক ক্ষতিকারক প্রভাব, মানে মারাত্মক রোগ, ক্যান্সারের ঝুঁকি থাকতে পারে। তো আমি অল্প তেলেই এই যে মিষ্টিটা এক পিঠে রেখে তেলটা উপরে উপরে দিচ্ছিলাম, আপনারা দেখলেন। আর এইভাবেই সমস্ত মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মিষ্টিগুলো একটার পর একটা এইভাবে রসের মধ্যে ডুবিয়ে দেব। এখানে মিষ্টিগুলো কিন্তু ভাজার পর ঠান্ডা হলে তারপরে ঈষৎ উষ্ণ রসের মধ্যে দিতে হবে, তাহলে ব্যালেন্সটা হবে। তা নাহলে মিষ্টিগুলো যদি গরম থাকে তাহলে ছাতুর মতো হয়ে যাবে, ভিজে যাবে, দেখতে খারাপ লাগবে। তো দেখুন সমস্ত মিষ্টিগুলো আমার রসে ভেজানো হয়ে গেছে। কেমন লাগছে আপনাদের দেখতে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে এই রকম সহজ সরল পদ্ধতি, এই রকম একটা ঘরে বানানো মিষ্টি অথবা পিঠাও বলতে পারেন, রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ছোট বড় সকলে মিলে আনন্দের সঙ্গে উপভোগ করবেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।